আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। IT Sirajul চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সিরাজুল ইসলাম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, ইতিমধ্যেই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য প্রথম প্রান্তিক বা প্রথম সাময়িক পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। এটি বিষয় দিনাজপুর জেলাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়সমূহের 2025 শিক্ষাবর্ষের প্রথম প্রান্তিক মূল্যায়নের অভিনয় সময়সূচি। এর প্রথমত রয়েছে তারিখ ও দিন, এরপর রয়েছে প্রাক prathomik প্রথম ও দ্বিতীয় শ্রেণীর যে সময়সূচি সেটি, এবং তারপর রয়েছে তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর মূল্যায়নের যে সময়সূচি দেওয়া হয়েছে। এখানে 5/5/2025 তারিখে সকাল 10টা থেকে 12:30 পর্যন্ত প্রাক prathomik প্রথম শ্রেণী ও দ্বিতীয় শ্রেণীর মূল্যায়ন অনুষ্ঠিত হবে এবং বিকাল দুপুর 1:30 থেকে 4টা পর্যন্ত তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর মূল্যায়ন অনুষ্ঠিত হবে। 5 তারিখে রয়েছে বাংলা, আর সোমবার 6/5/2025 তারিখে রয়েছে শিল্পকলা অবলিক চারু ও কারুকলা। 7/5/2025 রয়েছে ইংরেজি এবং 8/5/2025 তারিখে রয়েছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং 12/5/2025 রয়েছে গণিত। 13/5/2025 তারিখ রয়েছে সঙ্গীত ও শারীরিক শিক্ষা এবং 14/5/2025 তারিখে রয়েছে প্রাথমিক বিজ্ঞান এবং 15/5/2025 তারিখে রয়েছে ধর্ম ও নৈতিক শিক্ষা। কিছু নিচে কিছু তথ্য বা অর্থাৎ কিছু নির্দেশনাবলী দেওয়া আছে এখানে। পরীক্ষা গ্রহণ সংক্রান্ত সাধারণ নির্দেশাবলী এখানে আমি যদি দেখি, এখানে প্রাক prathomik শিক্ষক সহায়িকার নির্দেশনা অনুসরণ করে মূল্যায়ন সম্পন্ন করতে হবে। 3, মূল্যায়ন কার্যক্রম সম্পন্নের জন্য শিক্ষার্থী বা অভিভাবকের নিকট থেকে কোনো প্রকার ফি গ্রহণ করা যাবে না। এবার হচ্ছে প্রশ্নপত্র প্রিন্ট অবলিক ফটোকপি ও উত্তরপত্র খাতাসহ আনুষঙ্গিক ব্যয় বিদ্যালয়ের আনুষঙ্গিক খাত স্লিপ ফান্ড হতে নির্বাহ করতে হবে। প্রশ্নপত্রের গোপনীয়তা অবশ্যই রক্ষা করতে হবে। আগামী 30/5/2025 তারিখের মধ্যে অভিভাবকগণের উপস্থিতিতে ফলাফল প্রকাশ করতে হবে। উত্তরপত্রসমূহ বিদ্যালয়ে সংরক্ষণ করতে হবে। কর্তৃপক্ষের অনুমতি ব্যতিরেকে পরীক্ষার সময়সূচি কোনো পরিবর্তন করা যাবে না। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এই ছিল আজকে আমার ভিডিও। আপনারা জানলেন প্রাথমিক বিদ্যালয়ের প্রথম প্রান্তিক মূল্যায়নের যে সময়সূচিটি জানলেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এভাবে এরকম আরও প্রাথমিক বিদ্যালয়ের বা প্রাথমিক শিক্ষা রিলেটেড যে কোনো খবর সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করছি। আর ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ।